নমস্কার। আজ খেজুরি বিধানসভার অন্তর্গত খেজুরি দু নম্বর ব্লকের জনকা অঞ্চলের গড়াহার কৃষি সমবায় সমিতির নির্বাচক মণ্ডলীর নির্বাচন ছিল। গত রাতে তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনীরা পুলিশের মদতে বম বন্দুক চালিয়েও মানুষের রায়কে রুখতে পারল না। আবারও ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীদের নয়ে নটি প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করেছে। তার জন্য সমস্ত সমবায়ে যারা মেম্বার আছেন প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই এবং আমাদের সমস্ত জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানাই এবং যারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই বম বন্দুককে উপেক্ষা করে সমস্ত ভোটারদের ভোট কেন্দ্র পর্যন্ত নিয়ে আসার সুযোগ করে দিয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এটা প্রমাণ করছে আগামী ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনে তৃণমূল খেজুরি থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বম বন্দুকের রাজনীতি মানুষ আর বিশ্বাস করবে না।